Hello friends, welcome to R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য, আর আজকের গন্তব্য হচ্ছে গাজোল। তো গাজোল শহরটাকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আর তার জন্য বেরিয়ে পড়েছি আজকে গাজলের উদ্দেশ্যে। তো আমি এখন রয়েছি গাজোল মেন টাউনে, এবং এই মেন টাউন থেকে আমি যাচ্ছি gazole railway station. আমি ফার্স্ট লুক দেখাবো তোমাদেরকে বা আপনাদেরকে gazole railway station, যেটি আমাদের গাজোল বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। আর এই অপরূপ সুন্দর ভিউ, অর্থাৎ গাজলের রাস্তার ভিউ জাস্ট অসাধারণ। আর এই রুটটা চলে যাচ্ছে গাজোল রেলওয়ে স্টেশনের দিকে, যেই রাস্তাটা আগে প্রচণ্ড খারাপ ছিল, বাট এখন একদম স্মুথ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। তো চলুন নিয়ে যাচ্ছি gazole railway station. আর এই রেলওয়ে স্টেশনটা মানে গাজোল থেকে একটু দূরে থাকার দরুন এই জায়গাটা খুব শান্তিপ্রিয় এবং নির্জন, তার জন্য অসাধারণ লাগে। আর গাজোলে এখন নতুন নিয়ম চালু হয়েছে, রেলওয়ে স্টেশনে ঢুকতে গেলে পার্কিং ফি দিতে হবে, সেটা দেখতে পাচ্ছেন বাম সাইডে সেটা ছিল। আর এই হচ্ছে gazole railway station, যা একদম শান্তিপ্রিয় এবং নির্জন, খুব সুন্দর একটি রেলওয়ে স্টেশন আমাদের গাজোল।
তো বন্ধুরা, এই হচ্ছে gazole railway station. তো সত্যি অসাধারণ, নিরিবিলি, শান্তিপ্রিয় একটি রেলওয়ে স্টেশন। আর ট্রেন এখন আসছে, অর্থাৎ বালুরঘাট টু malda, বালুরঘাট টু কলকাতা এই রুটে ট্রেন চলে, শিলিগুড়ি এই রুটে ট্রেন চলে এই স্টেশনে। তো দেখাচ্ছি আপনাদের সামনে এই ট্রেন স্টেশনটা।
তো বন্ধুরা, গাজোল রেলওয়ে স্টেশনের এই সাইডটা হচ্ছে বালুরঘাটের রুট, অর্থাৎ এই দিকে যায় বালুরঘাট, আর এখন ট্রেন আসেনি, আসছে। আর এই সাইডে হচ্ছে malda, অর্থাৎ বালুরঘাট malda রুটটা হচ্ছে এই gazole railway station. তো চলুন এবার দেখাচ্ছি আমাদের গাজোল স্টেট জেনারেল হাসপাতাল, অর্থাৎ গাজোল গ্রামীণ হাসপাতাল। সুন্দর এবং এখন আরও নতুন বিল্ডিং তৈরি হয়েছে, তার জন্য পরিষেবা অনেকটাই বেটার আগের থেকে।
তো চলুন এবার ঘুরে দেখাই আমাদের গাজোল শহরের আরও নানা রকম দিকগুলো। এখন আমি বর্তমানে রয়েছি গাজোল শহরের মূল টাউন অর্থাৎ গাজোল বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর এই বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার পথেই দেখতে পাচ্ছেন বাঁ হাতে আমার বাজার কলকাতা এবং আরও অন্যান্য শপিং মলগুলো রয়েছে। রয়েছে এখানে ব্লক, গাজোল ব্লক, সেটা একদম বাস স্ট্যান্ডের সাথে লাগানো, একদম হাতের বাম পাশে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্লক। আমি ব্লকের দিকে যাচ্ছি না, আমি সোজা রুটটা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এখন বর্তমান অবস্থায় রয়েছি আমি গাজোল বাস স্ট্যান্ডে। তো এই তো বন্ধুরা, গাজোল বাস স্ট্যান্ড থেকে এবার দেখা দেখুন আপনারা অসাধারণ আমাদের এই গাজোল। আর অনেকটাই গাজোল আপডেট, অনেকটাই রাস্তা অনেক চওড়া হয়েছে, আর সাথে আরও অনেক শপিং মল রয়েছে। বাম পাশে সিটি লাইট এবং ডান সাইডে রয়েছে কসমো বাজার, অনেক অনেক শপিং মল রয়েছে। আর এই হচ্ছে বয়েজ স্কুল, অর্থাৎ আমার ডান হাতে বয়েজ স্কুল এবং বাম সাইডে রয়েছে বয়েজ স্কুলের সেই খেলার মাঠটি। আর এখন বর্তমানে আমি রয়েছি বিদ্রোহী মোড়, যেটি গাজোলের একটি ব্যস্ততম স্থান এই বিদ্রোহী মোড়। আর তার বাম পাশেই ছিল আমার সেই পুরাতন কম্পিউটার ট্রেনিং সেন্টার। যাই হোক, এখন সেই বিদ্রোহী মোড় থেকে বেরিয়ে আমি যাচ্ছি গাজোল বামুনগোলা মোড়ের দিকে, অর্থাৎ আমাদের সেই রানীগঞ্জ, অর্থাৎ আমার বাড়ি যাওয়ার রুট হচ্ছে এই বামুনগোলা মোড়। তো গাজোলে অনেক কটাই ব্যস্ততম জায়গা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই বামুনগোলা মোড়, যেটা আমার বাঁ হাতে দেখা যাচ্ছে। তো গাজোল অনেকটাই আপডেট, যেটা বললাম, কারণ গাজোলে আগে যে অ্যাপার্টমেন্টগুলো সেগুলো ছিল না, এখন সেটা নতুন করে শুরু হয়েছে, নতুন করে তৈরি হয়েছে, অনেক অ্যাপার্টমেন্ট হয়েছে। আর কি বলবো, অনেক কিছুই রয়েছে আমাদের এই গাজোলে। তো চলুন সামনে আরও দেখাচ্ছি। আমি যাচ্ছি এবার টোল ট্যাক্সের দিকে, অর্থাৎ যে টোল প্লাজাটা হয়েছে সেই টোল প্লাজা এবং ফ্লাইওভার সমস্ত কিছু নিয়েই আপনাদের সামনে আজকের এই ব্লগ।
তো বন্ধুরা, এই হচ্ছে gazole toll plaza, যেটা রায়গঞ্জ ফারাক্কা হাইওয়ে লিমিটেড। আর এই জায়গায় কিন্তু পেরিয়ে মানে পার হতে গেলে টোল দিতে হবে, বাট আমাদেরকে টোল দিতে হয় না, অর্থাৎ তিন চাকা এবং দুই চাকাকে টোল দিতে হয় না বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গে। যাই হোক, তো এই হচ্ছে gazole toll plaza. এবার টোল প্লাজাটা ঘুরে আমি আবার দেখাচ্ছি এর অসাধারণ লুকটা। তো বন্ধুরা, gazole toll plaza পেরিয়ে gazole toll plaza পার করে বাঁ হাতে রয়েছে আমাদের gazole college, অর্থাৎ গাজোল মহাবিদ্যালয়। আর আমি চাই সেই মহাবিদ্যালয়টাই বিদ্যালয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে। আর এই যে গাজোল মহাবিদ্যালয় থেকে মেন রোড যে রাস্তাটা, সেটা আমরা হেঁটে হেঁটে প্রতিদিন যেতাম, মানে যখন কলেজ লাইফে ছিলাম। তো সত্যি সেই দিনগুলো অসাধারণ ছিল। তাই ভাবলাম আপনাদের সামনে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটাকেও একবার তুলে ধরা যাক। তো চলুন যাচ্ছি কলেজের কাছে।
এখন আমরা রয়েছি পাঁচশো বারো নাম্বার জাতীয় সড়কের উপরে, যেটা একদম চলে যাচ্ছে শিলিগুড়ি। আর এটা হচ্ছে গাজোল ফ্লাইওভারের উপরের রাস্তা। জাস্ট অসাধারণ এই রাস্তাটা। এই রাস্তাটা গাজোলকে একটা আলাদাই লুক, একটা আলাদাই মাত্রা এনে দিয়েছে। কারণ এই যে অপরূপ সুন্দর রাস্তাটা, যেখান থেকে আমাদের এই গাজোল শহরকে অসাধারণ দেখায় এবং এই রাস্তাটাও খুব সুন্দর। এটা ডিরেক্টলি চলে যাচ্ছে শিলিগুড়ি, অর্থাৎ এই সাইডে হচ্ছে কদুবাড়ি মোড়, তারপরে রায়গঞ্জ, শিলিগুড়ি। তো বুঝতেই পারছেন আপনারা এই অসাধারণ দৃশ্য আরজে দ্য ফাইটারে। তো অবশ্যই আরজে the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাজোল শহরের আরেকটি প্রসিদ্ধ স্থান, আর আমি দুটো প্রসিদ্ধ স্থান দেখাবো, তার জন্যই আমি আবারও গাজোল শহরের মধ্যে ব্যাক করেছি। এবং আমাদের এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে খুব সুন্দর একটি মন্দির দেখা যায়। সেই মন্দিরটা মানে কোন দেবী আছে সেখানে এবং সেই মন্দিরটা কিসের সেটা কিন্তু অনেকেই জানে না। তো চলুন এই মন্দিরটা সম্পর্কে আজকে একটু দেখানো হোক। তো এই মন্দির হচ্ছে গাজোল চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই অবস্থিত একটি মা কালী মাতার মন্দির। তো চলুন এই মন্দিরটাকে আপনাদের সামনে দেখাই।
তো বন্ধুরা, গাজলের একটি অন্যতম মন্দির হচ্ছে এই তারাকালীর মন্দির, যার অসাধারণ রূপ, অসাধারণ লোক মানুষকে সত্যি মুগ্ধ করে। আর এটি গাজলের সবচেয়ে বড় মন্দির, অর্থাৎ গাজল ব্লকের সবচেয়ে বড় মন্দির হচ্ছে এই তারাকালী মায়ের মন্দির। এই তারাকালী মাতার পুজো হয় লক্ষ্মী পূজার ঠিক পরে। আরজে দ্য ফাইটারে এই মন্দিরে পুজোর সময় ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা চেক করবেন। আরজে দ্য ফাইটারের সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন একবার। তো চলুন মাকে দর্শন করাই। আর আরজে দ্য ফাইটারে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মাকে দর্শন করুন। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানে রাখছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।